মাদ্রাসার গেটে, এইখানে প্যান্ডেলে, সব জায়গায় ছবি লাগানো, এটা হারাম। এটা কি? মোবাইলে ছবি তোলা। ওলামায়ে কেরাম বলেন ছবি হলো তিন প্রকার। কয় প্রকার? একটা হলো ছবি, একটা হলো ছায়া, আর একটা হলো ছায়া ছবি। কথা বুঝতেছেন? ছবি, ছায়া, ছায়া ছবি। ছায়া ছবি কি এটা তো মোটামুটি সবাই বোঝেন, ফিল্ম ইন্ডাস্ট্রি বা যেগুলো করে। আরেকটা হলো ছায়া, আরেকটা হলো ছবি, যেটা প্রিন্ট হয় না, যে ছবিটা মোবাইল থেকে কি হয় না, প্রিন্ট হয় না। এই ব্যাপারে ওলামায়ে কেরামের একদল বলেন এটা জায়েজ আছে, কিন্তু যেটা প্রিন্ট হয়ে গেছে এখন এটাতে পারলে আত্মা দিয়ে দেখ, রফিকুল ইসলাম মাদানির বদলি ওইটারে ওয়াজ করা, জাকারিয়া জাকারিয়া আমিনের বদলি ওইটারে ওয়াজ করা পারবে? এই এই বদমাইশ ওয়াজ করতে পারবে? এই যে এই বদমাইশ ছবি, এ কি ওয়াজ করতে পারবে? হ্যাঁ, ওর কথা বলার পাওয়ার আছে? হ্যাঁ, তাহলে ওরে দিয়ে লাভটা কি? এটা হারাম, এটা হারাম। আমরা কি হারামকে প্রমোট করব? দুই তিনজন ধরে নামায় ফেলেন, এটা দরকার নেই, আপনাদের সাইনবোর্ডের দরকার নেই, নামায় ফেলেন। এই আসতে আপনারা কথা বলবেন না। আমরা একটা সুন্নাহকে প্রমোট করলাম, বিদাতকে নামায় দিলাম। কুল্লু বিদাতিন দালালাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রত্যেক বিদাতই পথভ্রষ্টতার পথ খুলে দেয় এবং গুমরাহির দিকে নিয়ে যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা দেখছি আজকের যে এত সুন্দর আয়োজন, আমরা দেখছি, আমরা উপলব্ধি করছি, মাশাআল্লাহ। সত্যিকার অর্থে বলবো এত লোকের আয়োজন, কিন্তু খুব সাজানো গোছানো, এটা স্বীকার করতে হবে। মাশাআল্লাহ, খুবই সাজানো গোছানো, পরিপাটি। এবং আমি ওই যে একটা ছোট্ট জায়গা দেখছেন আসার জন্য মানুষ, আপনারা তাকায়েন না এখন, দেখছেন এই জায়গাটা বাঙালি মুসলমান এখনো ফাঁকা রাখছে। এটাই একটা মানে পরিপাটি যে গুছানো, যে এটাই আলামত, এখনো ফাঁকা আছে। এই যেদিকে আসলাম, বাঁশ দিয়ে ওরা একটা বেড়া দিছে সুন্দরভাবে, এটাও একটা সুন্দর হয়েছে। আপনারা হয় ছবিটা ঘুরে দিতে হবে, নাইলে এটা নামিয়ে ফেলতে হবে, কোনো কথা নাই। আমি না হলে আমি আমার মূল আলোচনায় যাব না। এই বিদাতকে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না।
এটাকে হ্যাঁ আজকে নামাইতেছে নামাইতেছে, আমরা খেপতেন না। ছোটখাটো বিষয়ে খেপলে হইব, খেপতে হইব ইসকনের বিরুদ্ধে, খেপতে হইব খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে। যেগুলোর ব্যাপারে খেপতে হবে এগুলো তো বলবো ইনশাআল্লাহ। এগুলোর ব্যাপারে এত খেপতে লাভ নাই, এগুলো একবার কইছি ব্যাস হয়ে যাবে। এই আপনারা কিন্তু রাগ করতে পারবেন না, যদি রাগ করেন তাইলে কিন্তু আপনারা বোঝা যাবে ঝামেলা আছে। ইমান ইসলামের কাজে রাগ করা চলবে না। এই বোর্ড প্রয়োজন নামায় দেন, এই বোর্ড না থাকলে কিচ্ছু হবে না। মাহফিলের যত সৌন্দর্য সব হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আয়োজন হয়েছে, চমৎকার আয়োজন না? কথা বলেন, আয়োজনটা চমৎকার না? আজকে একটা মাসালা বুঝলেন তো? বুঝছেন মাসালা কি? ছবি প্রিন্ট করা, এটা কি? কথা বলেন, এটা কি? আমাদের অনেক উলামায়ে কেরাম একান্ত জরুরত ছাড়া, একান্ত জরুরত ছাড়া ছবি উঠানোকে বৈধতা বলেন না। একান্ত জরুরত কি? একান্ত জরুরত। এখন রাষ্ট্র আইন করছে, আপনি তো আইন চেঞ্জ করতে পারবেন না। ভোটার আইডি কার্ডে ছবি তুলতেই হবে, আপনার কিছু করার নাই। পাসপোর্টে ছবি কি করতে হবে? তুলতেই হবে। এখন আপনার দেশে যদি আপনি আন্দোলন করিয়া, ঠিক আছে আমরা তুলবো না, মানবো না, কিন্তু যে দেশে যাবেন ওরা যদি না মানে, দেখা লাগবে চেহারাটা মানুষের, এই সেই। তো এই জন্য একান্ত জরুরতান ছাড়া। আচ্ছা বলেন, রফিকুল ইসলাম মাদানীর কি ছবি দিয়া চিনানোর দরকার আছে? আল্লাহ মাফ করুন, দরকার আছে নাকি এমনি চিনে মানুষ? চিনেন আপনারা? তাইলে ছবি তোলার কোনো জরুরত? আর যদি নাও চিনত আমারে, আমারে চিনানোর লেগে ছবি তোলার বা এই প্রিন্ট করার দরকার ছিল? হ্যাঁ, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আল্লাহর জন্য কাউরে নারাজ করলে এই নারাজে কোনো কিছু যায়, লাগাইছেন তো এটা এই নেন, আমি তোরে খুললাম, গরম লাগতেছে। কোরআন কারীমের একখানা আয়াত তিলাওয়াত করেছি, সূরাতুল ফাতহ। সূরাতুল ফাতহ। আপনারা আমাকে এমন দেখতেছেন, আমি কিছুক্ষণ আগেও চরম পর্যায়ে অসুস্থ ছিলাম, এই প্রোগ্রামে আসতে পারবো কি পারবো না এটা নিয়ে সংশয় ছিল। আপনারা তো এত সুন্দর সাজানো গোছানো প্রোগ্রাম ভাঙচুর করা শুরু করতেন, কমিটিরে বলতেন যে কমিটি হলো চিটিং, এরা দাওয়াত দেয় না, এই যে কয় ভুয়া শিখছে।
কিন্তু শরীরের হালত এমন কয়েকদিন ধরে বাবা সবাই দোয়া করবেন আমার জন্য, মাথা ঘোরাই মাথা ঘোরায় প্রায় মানে রগ খিঁচতে থাকে, শরীর এমন খারাপ লাগে, খুব ভয়াবহ অবস্থা। তো এই জন্য খাস করে দোয়া করবেন। আমরা দুর্বল হয়ে গেলে জালিমরা, মুরতাদরা, হিন্দুত্ববাদী, তাগতি শক্তি, জালেমরা খুশি হবে। আমাদের দুর্বল হওয়া চলবে। আল্লাহর সৈনিকদের এখন জাগ্রত হওয়ার সময়, ঘুমানোর সময় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং ওয়াল্লাযীনা মাআহু, তার সাথীরা, তার সহপাঠীরা এবং আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রিয় হাবিব, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের ব্যাপারে শক্ত। কি? কাফেরদের ব্যাপারে তারা কি নমনীয়, দুর্বল নাকি শক্তিশালী? রুহামাউ বাইনাহুম, কিন্তু নিজেরা নিজেদের মধ্যে দরদওয়ালা। কি? আমরা নিজেরা নিজেদের মধ্যে দরদের কোনো কমতি নাই, ঘাটতি নাই। কিন্তু যদি ইসকন হুমকি দিয়া আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে, তাইলে এদের ব্যাপারে কিন্তু কোনো ছাড় নাই। আমরা যেমন মাথায় হাত বুলাইতে জানি, নরম ভাষায় বলতে জানি, দাওয়াতের ভাষা জানি, তেমনি ভাবে ইবাদত এবং জিহাদের ভাষাও জানি। আমাদের ভূমিকা হইল ডাক্তারের মতো। কিসের মতো? ডাক্তারের ভূমিকা কি জানেন না? রোগী অনেক বেশি অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে, গিয়া সালাম দিবে সুন্দরভাবে, সালাম আলাইকুম, কেমন আছেন ভাই, মুচকি হাসি দিবে। একটা রোগীকে যখন ডাক্তার এসে এরকম সুন্দরভাবে সালাম দেয়, কেমন আছেন, শরীরটা কেমন, রোগীটার মনটা ভালো হয়ে যায়। কিন্তু সেই ডাক্তারই যখন দেখে এই রোগীর মাথায় ক্যান্সার, গলায় ক্যান্সার, কিংবা পেটের ভিতরে কোনো সমস্যা হয়েছে, অপারেশন করতে হবে, সেই ডাক্তারই ছুরি কাছে নিয়ে তাকে অপারেশনের জন্য রেডি হয়ে যায়।
কথা ঠিক? কথা সত্য? আমাদের ভূমিকাটাও এটা। আমরা মাথায় হাত দিতে জানি, আমরা বুঝাইতে জানি, দাওয়াতের ভাষা জানি, কিন্তু যদি বেশি তেরামি করে অপারেশনের প্রয়োজন হয়, তাইলে আমরা অপারেশনও করতে জানি। রাজি আছেন ইনশাআল্লাহ? হিন্দুত্ববাদী ইসকনকে এখন অপারেশনের সময় আসছে, অপারেশন। ইসকনকে এখন আর দাওয়াতের ভাষায় বুঝাইলে হবে, এদেরকে এখন তরবারির ভাষায় বুঝাইতে হবে। কিসের ভাষা? তরবারির ভাষায় বুঝাইতে হবে। এরা মনে করেছে মুসলমান দুর্বল, এরা মনে করেছে ইন্ডিয়ার দাদারা তাদেরকে দেশ দখল করে দিবে আর তারা শাসন করবে। এরা ভারতে বসে বসে মিছিল করে, রংপুর আমাদের, চট্টগ্রাম আমাদের, কুমিল্লা আমাদের, ফেনী আমাদের। আমরাও বলি আসসিনু লানা ওয়াল আরাবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা। ওই চীন আমাদের, ওই আরব আমাদের, ওই ভারত আমাদের। তোরা তো জেলা কোষ, আমরা কই পুরা ভারত আমাদের। হিন্দুস্তান মুহাম্মদ বিন কাসিম সতেরো বছর বয়সে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পুরো হিন্দুস্তান বিজয় করেছেন। এই হিন্দুত্ববাদী শাসকরা মুহাম্মদ বিন কাসিমের কথা শুই নাই, প্যান্ট পায়জামা ঢিলা হয়ে গেছিল। মুসলমানদের ইমানের পাওয়ার এমন, এদের কামান বেশি থাকতে পারে, বিমান বেশি থাকতে পারে, মিসাইল বেশি থাকতে পারে, ড্রোন বেশি থাকতে পারে, সেনাবাহিনী বেশি থাকতে পারে, কিন্তু মুমিনের যেটা আছে এটা হলো ইমানি পাওয়ার। মুমিন মরতে জানে, ভয় পায় না। মুমিন জানে ওই বন্দুকের গুলি, মিসাইল থেকে আসা ছুড়ে দেওয়া বোমা, এগুলো আমাকে এই দুনিয়ার এই ক্ষণস্থায়ী কষ্টের জিন্দিগি থেকে জান্নাতে নিয়ে যেতে পারে। তাইলে বন্দুকের নলায় তোদের জন্য রয়েছে আগুন, জাহান্নাম, আর আমাদের জন্য বন্দুকের নলায় রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ, কথা বুঝতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের ইতিহাস বলি। এমনি শরীরে শক্তি না, একটু আওয়াজ দেন, সাউন্ড দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদের ইতিহাস বলি। তারা ব্যক্তিগত জীবনে কিরকম ছিলেন, কিন্তু দ্বীনের প্রশ্নে তারা কত বেশি কঠোর ছিলেন বলবো। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরতে ওমর, যার ব্যাপারে রাসূল বলতেন আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে। আমাদের রাসূল কি?
সন্দেহ আছে? সন্দেহ থাকলে ঈমান থাকবে? কাদিয়ানিরা কি কাফের না মুসলমান? কাদিয়ানিরা কাদিয়ানিরা কাফের। শেখ হাসিনা ঘোষণা দিলেও কাফের, ইউনূস সাহেব ঘোষণা দিলেও কাফের, ঘোষণা না দিলেও কাফের। কথা কয় না? রাষ্ট্র সরকার ঘোষণা দিল কি দিল না, এই জন্য কি কাদিয়ানিরা মুসলমান হয়ে যাবে? হ্যাঁ। আর আমাদের কিছু অবুঝ সরল মনা লোকেরা বলে যে তারাও দেশে থাকুক, এতে সমস্যা নাই, কিন্তু কাফের ঘোষণা করতে হবে। আমি বলি, এই ফতোয়া আপনি পাইছেন কোথায়? আসলি কাফের আর জিন্দিক কাফের দুইটার মধ্যে পার্থক্য আছে। আসলি কাফের যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি বা অন্যান্য ধর্মাবলম্বী, এরা যদি জিজিয়া দেয়, জিজিয়া আইয়াদি ওহুম সাগিরুন, নতজানু হয়ে জিজিয়া দেয়, এরা মুসলমানদের ভূমিতে নিরাপত্তা পাবে। কিসের বিনিময়ে? জিজিয়ার বিনিময়ে। কিন্তু ভাই, জিন্দিক যেগুলো, মুরতাদ যেগুলো, এগুলো কিন্তু কোনো ধরনের আমানত পাবে না, আমান পাবে না। এটা জানেন? এই ফতোয়াটা অনেকে জানে না। এই জন্য কাদিয়ানীদের কোনো আমান নাই। কাদিয়ানীদের কি নাই? জিজিয়া দিলেও এদের আমান নাই। এই জিন্দিকদের শাস্তি দুইটা, হয় তওবা করবি, নাইলে কল্লা ফেলে দেওয়া হবে। এটা ইসলামী শরিয়ার শাসন। হয় তওবা, মুসলমান হবি, নাইলে সাইজ করে দেওয়া হবে। এটা ইসলামী শরিয়ার ফতোয়া। প্রিয় হাজিরিন, জিন্দিকদের শাস্তি বললাম। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, যে আমার পরে কেউ যদি নবী হইতো, সুবহানাল্লাহ, আমার পরে নবী হওয়ার আর কোনো সম্ভাবনা নাই। যদি নবী হইতো আমার পরে, তাহলে কে হইতো? সেই হযরত ওমর রাদিয়াল্লাহু, সুবহানাল্লাহ। সেই ওমর অর্ধ জাহানের বাদশা, অর্ধ জাহানের, সুবহানাল্লাহ, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন না ওয়ার্ডের মেম্বার, ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা, খলিফাতুল মুসলিমিন, পুরা মুসলিম উম্মার তিনি কি শাসক, আমির। সে অবস্থায় মসজিদে খুতবা দিচ্ছেন, কি করতেছেন? এমন সময় হঠাৎ করে এক বেদুইন দাঁড়ায় গেছে, সাধারণ নাগরিক দাঁড়ায় গেছে। তারা বলছে, ওমর, ইয়া ওমর, বাইতুল মাল থেকে সবাইকে একটা একটা করে জামা দেওয়া হয়েছে, তোমার গায়ে জামা দুইটা কেন? হাই হাই, কল্পনা করতে পারেন কি কয় আমার? বাইতুল মাল থেকে প্রত্যেককে জামা দেওয়া হয়েছে, কয়টা কাপড় কয়টা দেওয়া হয়েছে, তোমার গায়ে দুইটা কাপড় কেন? বলেন তো, আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেবরেও যদি একশো মানুষের সামনে কাপড় নিয়ে কেউ কইতো, এই আপনার গায়ে এত ভালো ভালো কাপড় কে? দুই দিন পরে ওরা হাড্ডি উড্ডি একসাথে পাওয়া যেত, হ্যাঁ, গুম করে লাগতো।
করতো কি করতো না? অথচ হযরত ওমর কি খলিফাতুল মুসলিমিন, তিনি তাকে ধমক দেন নাই, মারেন নাই, হুমকি দেন নাই। তিনি বললেন, বেটা আব্দুল্লাহ দাঁড়াও। ওনার ছেলে আব্দুল্লাহকে বললেন, দাঁড়াও, জবাব দাও। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় বললেন, হে আমার ভাই, আমার বাবার গায়েও জামা একটাই ছিল, কিন্তু আমার পরনের যে জামাটা আমার ভাগে যেটা ছিল আমি সেইটা আমার বাবাকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। ব্যক্তিগত আক্রমণের প্রতি তাদের অবস্থান দেখেন, নিজেকে আক্রমণ করা হয়েছে, তিনি হুমকি দেন নাই, ধমকি দেন নাই, মেরে ফেলতে বলেন নাই। আচ্ছা, তিনি বললে তাকে পিটানো হইতো কি হইতো না? তিনি চাইলে তাকে মেরে ফেলতে পারতেন কি পারতেন না? কিছু করেন নাই। এবার আসুন একটা ইসলামিক বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার বিষয়ে ওনার অবস্থানটা দেখি। দুই লোক বিচার নিয়ে গেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে। হযরত আবু বকর দুইজনের কথাবার্তা শুনে ফায়সালা দিয়েছেন ইয়াহুদি বেটার পক্ষে। একজন ছিল ইয়াহুদি, আরেকজন ছিল নামধারী মুসলমান। রায় কার পক্ষে গেছে? ইয়াহুদির পক্ষে। এবার ওই ইয়াহুদি খুশি হয়েছে। ইসলামের সৌন্দর্য এটা, অমুসলিম থাকতে পারে কিন্তু বিচার কার্যের ক্ষেত্রে সঠিক বিচার হবে। রায় অমুসলিমের পক্ষে গেলেও কিছু করার নেই। আপনারা বলবেন হুজুর এইভাবে বয়ান করতেছে, আমার আসলে এই যে ভাইয়েরা ওই মাহফিলে গেছিল এরা জানে আমি জোরে কথা বলতে পারি না, এই জায়গাগুলোতে ব্যথা পাই, টান দিলে এই রগের পিছন দিকে টানে, মাথা ঘুরে পড়ে যায়। বুঝতেছেন না তো? যতটুকু পারতেছি সময় দিচ্ছি আপনাদেরকে, মূল কথাগুলো বলে যাই। তো খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর কি করলেন? নিজের প্রতি আক্রমণ আসলো, তিনি কিছুই করলেন না। কিন্তু যখন হযরতে আবু বকরের বিচার ওই নামধারী মুসলমান মানে নাই, কি করে নাই? আমি কি কথা বুঝাইতে পারতেছি? দুই লোক বিচার নিয়ে গেছে, কয় লোক? এদের মধ্যে একজন ইয়াহুদি, আরেকজন নামধারী। বিচার কার পক্ষে গেছে? হযরত আবু বকরের ইয়াহুদির পক্ষে। এখন নামধারীটা কয়, কয় আমি এই বিচার মানি না, চলো মুহাম্মদের কাছে যাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক আছে চলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, ওখানেও বিচার ওই ইহুদির পক্ষে। সুবহানাল্লাহ, সঠিক বিচার। ওই নামদারি মুসলমান কয় আমি এই বিচারও মানি না, নাউজুবিল্লাহ। তো এখন কি হবে? কয় হযরত উমরের কাছে যাব। কোথায় যাব? ইহুদি বলল ঠিক আছে চলো উমরের কাছে। গেছে বিচার নিয়ে উমরের কাছে। উমর রাদিয়াল্লাহু আনহু ঘটনাটা শুনলেন। শোনার পর ওই ইহুদি বলতে লাগলো যে ওমর, আপনার কাছে আসার আগে আমরা এই বিচার নিয়ে হযরত আবু বকর এবং মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গিয়েছিলাম। বলো কি সত্যি? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহর বিচার মানে নাই। নামদারি মুসলমান কয় কয় না আমি তোমার বিচার মানব। কো আমারটা মানবা? তাইলে একটু অপেক্ষা করো। ঘরে গেলেন, যে নাঙ্গা তরবারি নিয়ে আসলেন। আয়েশা কল্লার মধ্যে কূপ দিয়া বললেন, বদমাইশ, আমার বিচার মানবি? এই নিয়ে তোর কল্লা ফেলাই দিলাম, এটাই বিচার। সুবহানাল্লাহ। কেন? কয় যে আমার রসুলের বিরুদ্ধাচরণ করে, যে আমার রসুলের বিচার ব্যবস্থার বিরুদ্ধে যায়, তার বেঁচে থাকার অধিকার নাই। এ মুসলিম নাই, হলো মুনাফিক। দুইটা ইস্যু আপনাদের সামনে উপস্থিত করলাম। দুইটা বিষয়ই আপনারা লক্ষ্য করলেন। একটা সময় ব্যক্তি পর্যায়ে ওমর খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহু, তাকে ব্যক্তিগতভাবে পোশাক নিয়ে, পোশাক পরনের কাপড় নিয়ে খোঁটা দেওয়া হলো, জামা নিয়ে তির্যক মন্তব্য করা হলো, কটু কথা বলা হলো, আক্রমণ করেন নাই, হুমকি ধমকি দেন নাই, তার ছেলেকে দাঁড় করায় জবাব দেয়ালেন। আরেকটা সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার মানে নাই, সহ্য করলেন না, কল্লা ফেলে দিলেন। ঘটনার সামনের দিকে যাচ্ছি না, হইচই পড়ে গেল সব দিকে। কল্লা ফেলে দেওয়ার পর তখন কিসাসের আয়াত নাজিল হয়ে গেছে। হাই হাই কি হবে, উমর মুসলমান মেরে ফেলছে। উমর কি করছে? মুসলমান মেরে ফেলছে, এখন তো উমর কেউ মেরে ফেলা হবে। হাই হাই, সবাই মধ্যে আতঙ্ক। যাক ওইদিকে গেলাম না। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। কি করলেন? সুবহানাল্লাহ, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। আয়াত নাজিল করে জানায়া দিলেন যে আমার রসুলের বিচার মানে না, আল্লাহ এবং তার রাসূলের হুকুম মানে না, বিচার মানে না, সে মুমিন নয়। সুবহানাল্লাহ, সে কি নয়? তার মানে আল্লাহ আল্লাহ দলিল দিলেন, আল্লাহ ফতোয়া দিলেন, উমর যারে মারছে মুমিনই না। সুবহানাল্লাহ। তো মুমিন রে মারলে না হইল গিয়া কিসাস।
হ্যাঁ, মুমিনরে মারলে কিসাস। এখন ইসকনের যে বদমাইশগুলো, আমার ভাই সাইফুল আলিফিন রে, সাইফুল ইসলাম কি কয় আলিফ, ওরে ওনারে কুপাইছে, ওগুলোর যদি গিয়ে আমিও কুপাই তাহলে কিসাস আছে না? বরং এটা আরো ভালো উত্তম কিসাস হয়ে যাবে। মুসলমান আমরা খুব নরম নরম থাকবো, ভাইদের ব্যাপারে সালাম দিব, নিজেকে কষ্ট দিলেও মাইনা নিব, কিন্তু আমার কোনো ভাইকে কুপায় মাইরা ফেলবে তখন আমার আচরণ এমন হবে। আমার সত্যি কথা বলি, ওই বদমাশগুলোরে আমি পাইলে আমি কুপাইতে পারবো, কুপাইতে পারবো, সোজা আমি কুপাইতে পারবো। একজন দিনে দুপুরে রাষ্ট্রীয় একজন উকিলকে কোর্ট চত্বরে ফেসবুকে ঘোষণা দিয়ে এরা কুপে হত্যা করছে। কত বড় নৃশংস এরা! এই নৃশংসরা, এরা কোনো মানুষ হতে পারে না, এরা কোনো মানুষ হতে পারে না, এরা জানোয়ারের চাইতেও অধম। জানোয়ারে কুপাইলে শরীরে লাগবে? এই জন্য বলি মুসলমান, দ্বীনের ব্যাপারে, ইমানের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নে কোনো আপোষ করা যাবে? নিজের ব্যাপারে আপোষ করেন, নিজের ব্যাপারে মাইনা নেন, নিজেকে কষ্ট দিলে মাফ করে দেন, কিন্তু রসুলকে কেউ কষ্ট দিবে মাফ করা যাবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে আমরা কি শুনেছি? সকল ইমামরা খতিবরা খুতবার মধ্যে কি পড়ে? আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। একজন নরম মানুষ, রহম দিলওয়ালা মানুষ, কত নরম, হ্যাঁ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে একদল লোক যাকাত অস্বীকার করে বসলো। কি করে বসলো? যাকাত দিবে না। হযরত আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, যুদ্ধ। হযরত ওমর, ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, যার ব্যাপারে বলা হয় শক্ত কঠিন মানুষ, তিনি পর্যন্ত আয়েশা বুঝাইলেন আবু বকর। হযরত আবু বকর কি বললেন, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন, সব দিকে মানুষ ইসলাম থেকে মুরতাদ হয়ে যাচ্ছে, অনেক মানুষ। এখন দয়া করে যারা যাকাত অস্বীকার করতেছে আপাতত যুদ্ধ ঘোষণা করিয়েন না। হযরত আবু বকর চিৎকার মেরে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটা উটের রশি যাকাত দিত, এমন কোন লোক যদি সেই উটের রশি দিতে অস্বীকার করে, আমি আবু বকর তার বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণা করব।
ওয়া আনা হাই। দ্বীনের মধ্যে ঘাটতি হবে আর আবু বকরের এক বিন্দু রক্ত থাকবে, এটা হতে পারে না। সুবহানাল্লাহ। কল্পনা করতে পারেন তারা কত কঠোর ছিলেন, ব্যক্তিগতভাবে তারা কত দরদি ছিলেন, মায়াবী ছিলেন, কিন্তু যখনই ইসলামের প্রতি, রসুলের প্রতি, কোরআনের বিধানের প্রতি আঘাত আসতো, তারা কি হয়ে যেতেন? কঠোর হয়ে যেতেন। আমাদের স্বভাবটাও এরকম হতে হবে, আমাদের স্বভাবটাও এরকম হতে হবে। দলাদলি, দলান্ধতা, দলের পক্ষে সাফাই গাওয়া, এগুলো চলবে না। ইসলাম ইমানের প্রশ্নে, দ্বীনের প্রশ্নে দল, নেতা, পীর, আমির সব বাদ দেওয়া লাগবে প্রয়োজনে। কথা ভালোভাবে বুঝেন। ইসলামের দলিল কোরআন সুন্নাহ। ইসলামের দলিল কি? পীর সাহেব দলিল, আমির সাহেব দলিল, হ্যাঁ, নেতা, দল, এগুলো দলিল। নেতা জাহান্নামে গেলে আপনিও জাহান্নামে যাবেন, দল জাহান্নামে গেলে আপনিও যাবেন। অতএব ইসলামের দলিল কোরআন সুন্নাহ। আজকে আফসোসের সাথে আমরা দেখতেছি গত কয়েকদিন যাবৎ এদেশে কথিত বড় বড় রাজনৈতিক দলগুলো একটারও মুখ দিয়া এই কথাটা বের হচ্ছে না যে ইসকনকে নিষিদ্ধ করা হোক, একটারও মুখ দিয়া বের হচ্ছে না। আমরা তো খালি জানতাম আওয়ামী লীগ, আওয়ামী লীগ, দালাল দালাল, ষোলো সতেরো বছর একটানা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ভারতের গোলামি করে। এখন তো দেখি ভারতের চামচামি করলে অন্যগুলো মজা পায়, অন্য দলগুলো মজা পাচ্ছে, চামচামি শুরু করছে, ক্ষমতার লোভ এসে গেছে, ষোলো সতেরো বছর খাইতে পারে না, এখন খাওয়ার ধান্দা মাথার মধ্যে ঢুকছে। এই ভূত তাড়ায় দিমু, বাংলার মুসলমান এগুলো সহ্য করবে না। আর সব কিছু সহ্য করলেও ভারত প্রীতি আমরা বরদাস্ত করব না। কি সর্বনাশ শুরু হয়ে গেছে, কি সর্বনাশ শুরু হয়ে গেছে। আপনারা ইসকনের মতো সন্ত্রাসী সংগঠন, এ ভাই আপনারা কি জানেন ইসকনের বিরুদ্ধে কতগুলো অভিযোগ? ইসকন এর আগেও কিছুদিন আগে আপনারা শুনেন নাই, চট্টগ্রামে সেনাবাহিনীর উপর আক্রমণ করে নাই, মুসলমানদের দোকানপাটে আক্রমণ করে নাই? শেষমেশ কি করলো ইসকন? সম্মিলিতভাবে ফেসবুকে পোস্ট করে আমাদের এক ভাই অ্যাডভোকেট, কেমন অ্যাডভোকেট, যে কিনা সনাতন ধর্মাবলম্বী কেউ মুসলমান হলে কোর্টের মাধ্যমে ইবিডিবিট করাইতো, তার মানে টার্গেট কিলিং। তার মানে কি? Target killing. Target করে আমাদের এই ভাইকে হত্যা করেছে। এরপরেও যদি আপনাদের মুখে ইসকন নিষিদ্ধ হোক এ কথা বলতে ভয় পান, তাইলে আমাদের আর বুঝতে বাকি নাই আপনারাও ভারতের গোলাম।
আপনারা এই দেশের মুসলমানদের প্রতিনিধিত্ব করেন না। আপনারা এই দেশে মুসলমানদের প্রতিনিধিত্ব করবার কোনো অধিকার আপনাদের নাই। কি হয়ে গেছে আপনাদের? পাকা গজায় গেছে, পাকা। আওয়ামী লীগ চলে গেছে, মনে করতেছেন পাকনা হয়ে গেছে। মুসলমান ইমানদার এদেশে ইসলামকে ভালোবাসে, আলেমদেরকে ভালোবাসে। খালি একবার ব্রেনটা সাফ করে দিব যে এই দলগুলো ভারতের দালাল, দেখবেন না সাইজ হইতে বেশি সময় লাগবে না। সাইজ করতে বাঙালি মুসলমান বুঝতে দেরি হয়, কিন্তু বুঝলে পিটাইতে দেরি হয় না। এটা মনে রাখেন, খুব সাবধান হয়ে যান। বাহ, এখন প্রথম আলো আর ডেইলি স্টারের পক্ষে দালালি শুরু করছে, আর ওইদিকে ইসকন মুসলমানকে মাইরা জবাই করে ফেলতেছে, এটার ব্যাপারে একটা বিবৃতিও নাই, নিন্দাও নেই, দালালি শুরু করছেন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। এই দলের দালালি করবেন না মুসলমান, সাবধান, সাবধান হয়ে যান, ইমান থাকবে না। দলের দালালি করবেন না। দল, নেতা, পীর, শায়েখ ততক্ষণ পর্যন্ত তাদের কথা মানা যাবে। রাসূল বলেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্যতায় কোন নেতা, কোন পীর, কোন দলের এতাআত নাই। আল্লাহকে অবাধ্য করে, আল্লাহকে নারাজ করে কোন নেতা, কোন পীর, কোন দলের ইতাআত চলবে নাকি আল্লাহ নারাজ করেও দলের ইতাআত চলবে? হ্যাঁ, রসুলকে নারাজ করেও চলবে? কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। বাঙালি মুসলমানরা আওয়ামী লীগের এত বেশি বিরোধিতা কেন করেছিল? এর মধ্যে অন্যতম একটা কারণ হলো মুসলমানদেরকে বাংলাদেশে ভারতের গোলাম বানাইছিল। আওয়ামী লীগ কি করেছিল? গোলাম বানিয়েছিল। কাঁটাতারের বেড়ায় আমাদের বোন, আমাদের মা, আমাদের ভাইদেরকে গুলি করে মারা হতো, আর এই বদমাইশরা বলতো স্বামী স্ত্রীর সম্পর্ক। বলতো কি বলতো না? এই যে ওয়াজ ভাল লাগতেছে না, না?